আমরা এবার জানাবো চমৎকার একটি খবর, শীতে একটি উৎসবের কথা। দর্শক, মৌলভীবাজারে মনু নদে 3 দিন ব্যাপী মাছ ধরার উৎসব শুরু হয়েছে। স্থানীয় যারা, তাদের উদ্যোগে এই উৎসবে দূর দূরান্ত থেকে যোগ দিচ্ছেন মাছ শিকারীরা। সকাল থেকে শুরু হয়ে মাছ ধরার উৎসব জাল, পলো সহ মাছ শিকারের বিভিন্ন ফাঁদ নিয়ে নদে নামেন শিকারীরা এবং স্থানীয়ভাবে এটিকে বলা হয় হাট উৎসব। এই হাট উৎসব নামেই এই উৎসবটি পরিচিত। এতে পেশাদার জেলেরা ছাড়াও আসেন শৌখিন মাছ শিকারীরা। জালে ধরা পড়ে আইড়, বোয়াল সহ দেশীয় প্রজাতির বিভিন্ন মাছ। দর্শক, মাছ ধরার উৎসবের আমরা খানিকটা দেখছিলাম, আরো বিস্তারিত জানবো। মৌলভীবাজার থেকে এখন আমাদের সহকর্মী যোগ দিচ্ছেন,
আফরোজ আহমেদ যোগ দিয়েছে আমাদের সাথে।
আফরোজ আমাদের সাথে যোগ দিয়েছেন এর মধ্যে। আপনাকে শুভ সকাল জানাচ্ছি এবং জানতে চাই এই যে মাছ উৎসব, এটি আসলে কতদিন যাবৎ হচ্ছে এবং এবারের উৎসবটা কেমন?
শুভ সকাল। আসলে এটি একটি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী উৎসব, অনেক পুরনো একটি উৎসব। স্থানীয়ভাবে এটিকে বলা হয় হাট উৎসব। আমি যদি আপনাকে একটু বলি যে আসলে এই অঞ্চলে আসলে দুই ধরনের মাছ ধরার উৎসব হয়ে থাকে। একটি হচ্ছে এই হাট উৎসব এবং অন্য একটি হচ্ছে পলবাওয়া উৎসব, যেটি কিছুদিন আগে শেষ হয়েছে। মূলত অগভীর এবং ছোট যে নদীগুলো, সেই নদীতে যে উৎসবটি হয় সেটি হচ্ছে আসলে পলবাওয়া উৎসব, এবং যে হাট উৎসব যেটির কথা আমরা বলছি সেটি আসলে মনু নদে হচ্ছে এবং গতকালকে থেকে সেটি শুরু হয়েছে। ঐতিহ্যবাহী এই উৎসব আজকে চলবে এবং আগামী দিন শেষ হবে। অর্থাৎ প্রতি বছর নদী যখন শুকিয়ে যায় এবং ঠিক এই সময়েই মূলত গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই উৎসবটা শুরু হয়। আমি দুঃখিত আসলে দেখাতে পারছি না আমাদের দর্শকদের, কারণ হচ্ছে যে উৎসবে যারা অংশগ্রহণ করবে তারা কিন্তু এখনো উপস্থিত হননি। এই এলাকাতেই তারা মূলত মাছ ধরবেন আজকে। কিছুক্ষণ পরেই হয়তো তারা আসবেন। এবং আমি আপনাকে একটু জানিয়ে রাখি যে আসলে নদীর সাথে আমাদের বহুমাত্রিক সম্পর্ক, নদীমাতৃক এই বাংলাদেশ, যে নদী আজকে যেখানে মাছ ধরায় মানুষ আনন্দে মেতে উঠেছে, সেই নদীতেই কিন্তু বর্ষা যখন আসে তখন কিন্তু মানুষকে আতঙ্কিত করে নদী ভাঙন এবং সেই নদী তখন প্রমত্তা হয়ে ওঠে। তারপরও নদীর সাথে আমাদের যে সম্পর্ক, সেই সম্পর্ক আমাদের সুখ দুঃখ হাসি কান্নার সাথে নদী কিন্তু বিভিন্নভাবে জড়িত। আমাদের কবিতায়, গল্পে, উপন্যাসে, সাহিত্যে বিভিন্নভাবেই কিন্তু নদী এসেছে। মৌলভীবাজারে কিন্তু 6 থেকে 7টি নদী রয়েছে। এর মধ্যে দুটো হচ্ছে নদ, অর্থাৎ মনু এবং ধলাই, আর অন্য বাকি যেগুলো সেগুলো হচ্ছে নদী। আজকে যে হাট উৎসব বলছি সেটি মূলত কুলাউড়া উপজেলার পৃথিমপাশা ইউনিয়নে সেটি অনুষ্ঠিত হচ্ছে। গতকালকে হয়েছে একটি স্থানে, আজকে হবে একই ইউনিয়নের ছৈদাল বাজার নামক একটি স্থানে সেই উৎসব অনুষ্ঠিত হবে, মানুষ মেতে উঠবে। আরেকটা বিষয় বলি, গ্রাম বাংলার যে চিরায়ত যে উৎসব, সেই উৎসবের আমেজ কিন্তু সেখানে কিন্তু কোনো অংশেই কম নেই। যেমন আমাদের পার্বণ, আমাদের গ্রামীণ মেলা, সেগুলোর মতো কিন্তু এই হাট উৎসবে কিন্তু বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। মূলত শৌখিন এবং অপেশাদার যারা আছেন তারাই মূলত সেখানে মাছ ধরতে আসেন, কারণ এখানে কিন্তু পেশাদার কোনো মৎস্যজীবী তারা আসেন না এবং যারা অংশগ্রহণ করেন মাছ ধরায় তাদের চেয়েও কিন্তু বেশি মানুষ, উৎসুক মানুষ সেখানে দর্শনার্থী হিসেবে থাকেন। আরেকটা বিষয় জানিয়ে রাখি আপনাকে যে মৌলভীবাজারের প্রকৃতি বিভিন্নভাবেই সমৃদ্ধ। এখানে পাহাড় রয়েছে, টিলা রয়েছে, চা বাগান রয়েছে এবং হাওর রয়েছে। বাংলাদেশের সবচেয়ে বড় হাওর হাকালুকি, যেটির অবস্থান এই মৌলভীবাজারে। এবং হাওরগুলোতেও কিন্তু এই সময়ে অনেক মাছ ধরা পড়ছে এবং যত সময় যাবে সেই মাছের উৎপাদনটা কিন্তু বাড়বে। তবে সেই হাওরগুলোতে কিন্তু আজকের যে হাট উৎসব বা মানুষের যে আনন্দর যে খোরাক সেটি কিন্তু নেই, কারণ সেই হাওরগুলো কিন্তু ইজারা দেয়া হয় সরকারিভাবে, যার কারণে সেখানে শুধুমাত্র যারা ইজারাদার তারাই মূলত মাছ ধরতে পারেন। আর আমাদের যে সংস্কৃতি, আমাদের যে পার্বণ, যে উৎসবগুলো, সেগুলো কিন্তু অনেকটাই কমে যাচ্ছে শহরে রূপান্তরের কারণে, যার কারণে কিন্তু আমাদের অনেক অনুষ্ঠানই এখন আর নেই। তারপরও এই যে হাট উৎসব বা মাছ ধরা উৎসব, এই উৎসবগুলোতে কিন্তু মানুষের প্রাণের খোরাক পায়, মানুষ কিন্তু সেখান থেকে আনন্দ এবং বিনোদন কিন্তু নেয়ার চেষ্টা করে। জোহা।
হ্যাঁ, নিশ্চয়ই মাছ ধরা একটি আনন্দের বিষয় এবং সেটি উৎসবে পরিণত হয়েছে, খুবই মজার ব্যাপারটা।
এবং মাছ ধরতে কিন্তু অসম্ভব ধৈর্য লাগে, মানে যারা ওখানে থাকেন। আমাদেরকে যুক্ত করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।